একটি গ্রামে একটি পাগল থাকতো। পাগলটার একটা বৈশিষ্ট্য ছিল, পাগলটা যখনই নাচতো তখন আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি হতো। আর এ বিষয়টি গ্রামবাসী লক্ষ্য করছিল। তারা যখন পানির সংকটে পড়তো তখন সেই পাগলটাকে যে অনুরোধ করত যে আপনি একটু নাচুন, আমাদের পানির জন্য খুব কষ্ট হচ্ছে। তাদের কষ্ট না দেখতে পেরে পাগল নাচত। এবং কি আশ্চর্য বিষয়, পাগলটি নাচার সাথে সাথে অঝোর ধারায় বৃষ্টি শুরু হতো। একদিন সেই গ্রামে শহর থেকে চারটি ছেলে আসলো বেড়াতে। তারা সেই পাগলের নাচার বিষয়টা জানতে পারল। বরাবরের মতোই শহরে অহংকারে তারা এই বিষয়টি উড়িয়ে দিল। একজন, দুজন, তিনজনের কাছে কথাটি শোনার পরে তাদের রাগ হলো। অহংকার বশত তারা বলে ফেলল, পাগল নাচলে যদি বৃষ্টি হয় তাহলে আমরা নাচলেও হবে। চলুন আগামীকালকে দেখা যাক। পরের দিন সেই চারটি ছেলেকে নিয়ে গ্রামবাসী পাগলের বাড়িতে গেল। পাগলের উঠানে দাঁড়িয়ে ডাক দিল যে এই শহর থেকে চারজন বাবা আসছে, আপনার সাথে চ্যালেঞ্জ করতে চাই। আপনি নাচলে যদি বৃষ্টি হয় তাহলে তারা নাচলেও হবে। কথাটি শোনার পরে পাগল তাদেরকে সুযোগ দিল, বাবা তোমরা নাচো। চারটে ছেলের থেকে প্রথমে একজন শুরু করলো নাচা। নাচতে নাচতে আধা ঘন্টা পরে ক্লান্ত হয়ে বসে গেল। কোনো বৃষ্টির চিহ্ন নাই, আকাশে কোনো মেঘই নাই। দ্বিতীয় ছেলেটি উঠল, সেও খুব নাচলো, বিনা থেমে এক ঘন্টা নাচলো, কিন্তু আকাশে বৃষ্টি তো দূরের কথা, এক টুকরো মেঘও দেখা গেল না। পরবর্তী ছেলে দুটোও তাই। সবাই ক্লান্ত হয়ে যখন বসে পড়ল, এবার পালা আসলো পাগলের। পাগল উঠে নাচা শুরু করে দিল। আধা ঘন্টা হয়ে গেল, কোনো মেঘ নাই আকাশে। এক ঘন্টা হয়ে গেল, কোনো মেঘ নাই। 2 ঘন্টা হয়ে গেল, তবুও কোনো বৃষ্টি নাই। এমন করে সকাল থেকে দুপুর হলো, তবুও বৃষ্টি হলো না। দুপুর থেকে বিকাল হলো, তবুও আকাশে কোনো বৃষ্টি নাই। বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে চলল, আর তখন তখন আকাশের কোনায় মেঘ দেখা গেল। সন্ধ্যার পরে যখন রাত হলো, তখন আশ্চর্য বিষয় হলেও সত্য, মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেল। পাগল এবং শহরের ছেলেগুলো সবাই একসাথে আনন্দে নাচতে শুরু করলো। পরের দিন সকালবেলা পাগলটার কাছে ছেলে চারটি ক্ষমা চাইল এবং তারা জানতে চাইল যে এটা কিভাবে সম্ভব হলো, আমরা নাচলাম বৃষ্টি হলো না, আর আপনি নাচলেই বৃষ্টি শুরু হয়ে গেল, কি কারণ? পাগলটি তখন বড় শিক্ষণীয় একটি উত্তর দিল। পাগলটি বলল, আমি যখন নাচা শুরু করি তখন দুইটি বিষয় আমার মাথায় রাখি। একটি হলো, আমি যখন নাচবো তখন বৃষ্টি হতেই হবে, এর কোনো বিকল্প নাই। আর দ্বিতীয়ত, যতক্ষণ না বৃষ্টি শুরু হয় আমি ততক্ষণ নাচবো, আমি থামবই না।
তাহলে আমরা এই বিষয় থেকে কি জানতে পারলাম? ঠিক সফলতা অর্জনকারী মানুষগুলোর মধ্যেই এই গুণটি লক্ষ্য করা যায় যে তারা যে কাজটি শুরু করুক না কেন তাতে তারা যে সফল হবে এ বিষয়ে তাদের পুরা বিশ্বাস থাকে, আর তারা সে কাজটি ততক্ষণ পর্যন্ত করতে থাকে যতক্ষণ না তারা তাতে সফল হতে পারে। তাই সফল হওয়ার জন্য আমাদেরকে ওই পাগলের মতোই হার না মানা প্রতিজ্ঞা করতে হবে। ভালো থাকবেন সবাই। গল্পটি ছোট্ট ছিল কিন্তু অত্যন্ত শিক্ষণীয়। কথাগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।